লাগছে না আকাশটা।
এই দেখো সন্ধ্যার আগে দিয়া উলি উঠছে, উলি। ওই দেখো ক্যামেরাতে কদ্দূর দেখা যায় কি জানি, এই যে দেখা যাইতেছে মোটামুটি অনেক উলি উঠছে। আর পাখির অবস্থা দেখো, পাখি এই দেখো,
ওই দিক থেকে উঠছে, এখন উঠছে, শুধু উঠছে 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 উঠছে।
হুম উঠছেই উঠছে উঠছেই উঠছে।
হুম, ওখান থেকে সব আসছে।
পাখি ইয়া কেমনে খাইতে আছে আমলকি গাছের মধ্যে, মানে ওই সোজাই উলিডি উঠছে, তো গাছটার মধ্যে পাখি ইয়া বইতে আছে আর উলি খাইতে আছে, আর নিচে ধূপ ধূপ করিয়া আমলকি ফুটতেছে। পাখি মানে পাখি ফালাইতে আছে আর কি, গাছের মধ্যে যে নাড়াচাড়া হইতে আছে এর লেগে আমলকিটি ফুটতেছে। দারুণ একটা দৃশ্য, ছোটবেলায় আমরা দেখতাম এই দিনে প্রায় এরকম উলি উঠতো আর পাখি ইয়া খাইতো আকাশে উড়ে উড়ে, এটি দেখতাম আমরা।
আজকে আমি প্রথমবার দেখেছি এতগুলি উলি অত উপরে উঠছে।
তো <laughs> প্রথমবার দেখেছিস?
হুম, প্রথমবার।
শোনো, প্রথমবার দেখলো, কি মজা।
কি মজা।
আমরা ছোটবেলায় প্রত্যেক দিন এরকম দেখতাম।
তাহলে সব দিন বিকাল আপনি।
হুম, সব দিন বিকালে তো আর হয় না এরকম, আজকে হলো আর কি।
আমি আমি ওই খাচ্ছি যে ওটা ফেলতে এসেছিলাম ইয়ে মুসাম্বিটা।
হুম, ভালো লাগলো দেখে।
হঠাৎ করে দেখছি ওমা, আমি উপরের দিকে না এদিকে তাকিয়েছি এরকম এত এরকম এগুলি কি উঠছে, উপরের দিকে তাকিয়েছি কতগুলি।
<laughs>
আর কাকও এসেছে খেতে।
হ্যাঁ, কাক আসে।
ওই দেখো কাক কেমন ঘুরছে উপর।
হুম, একটা কথা আছে যে পিপীলিকা পাখা গজায় মরিবার তরে। এই যে উলিডি, এডি মাটির নিচে থাকে ওই সময় ভালোই থাকে, যে সময় মরিবার সময় হয় ওই সময় পাখা গজায় তো আকাশে উঠতে থাকে, পাখিয়ে খায়, আর নাইলে পাখাটি ঝরে ঝরে নিচে পড়িয়া মরে যায়, শেষ। এই যে
মানে মরার আগে দিয়ে একটু খোলা জায়গাটা দেখেই মরে।
হুম
ওই তো পা ইয়ে পালক
<laughs> হুম, এই যে বালক, মজাই পেলি না?
ওখানে একটা।
মজাই পেলি।
হ্যাঁ, টাটা।
টাটা।